সোনাইমুড়ি উপজেলা বিএনপির নতুন কমিটি ঘোষণা নিয়ে চলছে ব্যাপক আলাপ আলোচনা। চায়ের দোকান থেকে শুরু করে রাজনীতির টেবিলে সবখানেই চলছে এই আলোচনা। তবে এর মধ্যে সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদ্য বিদায়ী কমিটির যুগ্ম আহ্বায়ক Masuder Rahman রয়েছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। মাসুদের রহমানের রাজনীতির সূচনা হয় দু হাজার এক সালে দেউটি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদকের মাধ্যমে। এরপর তিনি আমিশাপাড়া খলিলুর রহমান ডিগ্রি কলেজ ছাত্রদল এবং পর্যায়ক্রমে ইউনিয়ন বিএনপি ও সোনাইমুড়ি উপজেলা বিএনপির রাজনীতিতে জড়িয়ে পড়েন। সর্বশেষ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হন তিনি। দলের দুঃসময়ে দায়িত্ব পেয়ে যে কোনো কর্মসূচিতে নেতাকর্মীদের সাথে নিয়ে নিজের অবস্থার জানান দিয়েছিলেন Masuder Rahman. যে কোনো সময়ে বিএনপির ডাকা হরতাল, অবরোধ সহ যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করার ছবি, ভিডিওগুলো সেটারই প্রমাণ দিচ্ছে। দলীয় নেতাকর্মীদের মামলা, হামলা সহ যে কোনো বিপদে মাসুদের রহমানকে পাশে দাঁড়াতে দেখা গেছে।
মাসুদ ভাই কেবল সোনাইমুড়ি দেউটি ইউনিয়ন রাজনীতি করতো না, উনি একজন দেউটি ইউনিয়ন নেতা হয়ে উনি পুরো উপজেলা যেখানে যে কর্মী বিপদে পড়তো, বিশেষ করে আমাকে যেটা প্রমাণ দিই, আমি এবং আমার আর নেতা আছে জয়াগের নোয়াখালী বুকে আমরা সর্বপ্রথম অ্যারেস্ট হই দশ ডিসেম্বর ঢাকাতে দুই হাজার বাইশ সালে। তখন ওনার সর্বোচ্চ ভূমিকা এই পাঁচ মাস আমাদেরকে জেল গেটে যায় দেখতে দেখতে যাইতো, আমাদের পরিবারের খোঁজ খবর নিত, তারপরে ওখানে যাই আমাদেরকে দেখে আসতো, টাকা পয়সা দিয়ে আসতো। সর্বশেষ জামিনের জন্য উনি অনেকগুলো গাড়ি গাড়ি বহর নিয়ে আমাদেরকে কাশিমপুর থেকে রিসিভ করে, ওখান থেকে আনি খোকন ভাইয়ের বাসায় নিয়ে আসে চেম্বারে, ওখান থেকে আবার পার্টি অফিসে নিয়ে আসে, পার্টি অফিসে আমাদেরকে ফুল দিয়ে বরণ করে নেয়। মানে ওনার করণীয় মানে কি বলবো, এটা এক কথায় অতুলনীয়। আর তাছাড়া শুধু আমি একা না, এরকম আমার মতো অসংখ্য কর্মী দুর্দিনে সুদিনে মানে যেভাবে দুর্দিনে যেভাবে উনি পাশে ছিল, এমন কোন কর্মী বলতে পারবে না যারা দুঃসময় রাজনীতি করছে, তারা বলতে এমন কোন লোক বলতে পারবে না যে মাসুদ ভাই তাদেরকে সাপোর্ট দেয় নাই, তাদের পাশে দাঁড়ায়নি।
এছাড়াও নোয়াখালীতে সর্বশেষ বন্যা কবলিত সাধারণ মানুষের জন্য আশ্রয়কেন্দ্র স্থাপন, ত্রাণ সাহায্যের মাধ্যমে নিজেকে সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে গিয়েছিলেন তিনি।
কোনো কিছু আমাদের গ্রামে পর্যন্ত আসে নাই। যা আমার ভাই বহুত কষ্ট করি উনি আসছে। আমাদের এ মাহবুবুদ্দিন খোকন ভাইয়ের পক্ষ থেকে আমাদের মাসুদ ভাই আসছে আমাদের ডুমুরিয়া গ্রাম পরিদর্শন করার জন্য। এই পর্যন্ত কোনো লোক আসে নাই। তো ভাই, আপনারা সারা বাংলাদেশে অন্তত বন্যার্ত মানুষের পাশে থাকবেন, এতে সবার প্রতি অনুরোধ। আমার ডুমুরিয়া গ্রাম খুবই অবহেলিত, খুবই কষ্টে আছে মানুষ, পানিবন্দী এলাকা। সবাই দয়া করে আমাদের দিকে দৃষ্টিভঙ্গি রাখবেন।
দলের দুঃসময়ে দলীয় সিদ্ধান্ত অমান্য করে অনেকে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ এবং আওয়ামী ফ্যাসিবাদের সাথে তাল মিলিয়ে রাজনীতি করলেও Masuder Rahman ছিলেন অন্যদের থেকে ভিন্ন। তিনি দলের প্রতি শ্রদ্ধাশীল এবং দায়িত্বশীল থেকে নেতাকর্মীদের জন্য কাজ করে গেছেন। এর পাশাপাশি বিভিন্ন রকম সামাজিক ও মানবিক কাজে তার অবদান ছিল চোখে পড়ার মতো। তৃণমূল নেতাকর্মীদের দাবি, যারা দুঃসময়ে দলের জন্য কাজ করেছে, দলের জন্য নানা রকম ত্যাগ স্বীকার করেছে, তারাই যেন আগামীতে দলের দায়িত্ব পায়। তা না হলে ত্যাগীদের অবমূল্যায়ন করা হবে এবং ত্যাগীরা দিন দিন হারিয়ে যাবে।
মাসুদের মতো লোক যদি নেতৃত্বে আসে তাহলে কোথাও কোনো কর্মী অবহেলিত হবে না, কর্মীদের সঠিক মূল্যায়ন হবে, দলের একটা সঠিক নেতৃত্বে আসবে, এটুকু আমরা প্রত্যাশা। যার কারণে ওনার আগামী দিনে যে রাজনীতি যে আবির্ভাব ছিল, আছে এখন পর্যন্ত সৃষ্টি হয়েছে, ওই হিসেবে ওনার মতো লোক দায়িত্বে আসছে সোনাইমুড়ী উপজেলার অন্তত বিএনপি পরিবারের গরিব দুঃখী মানুষের কিংবা আপনার যারা দুর্দিনের রাজনীতির জন্য অনেক কম কাঁপছে তাদের অবহেলিত জিনিসগুলো আর হবে না মাসুদ ভাইদের মতো লোক যদি নেতৃত্বে আসে।